মাত্র 1199 টাকা।
99,
এটা অনলি ফর 999 টাকা, মাত্র ভাইয়া 1550 টাকায়, মাত্র 1350, এগুলো মাত্র 999 টাকা, মাত্র 1699 টাকা, 1450 টাকা ভাই, স্টক Clear offer.
1500, 1450।
এটার মধ্যে তিনটা কালার আছে, মাত্র 1650 হলে এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 1699।
হুম হুম এটা 99 টাকা।
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। এই যে জনপ্রিয় জুতা, ফ্লেক্সিবল এবং হচ্ছে যে রাফ টাফ ইউজ করা যায়, এগুলো দুইটা দুই গ্রেডের প্রোডাক্ট, আপনারা ভিতরের প্যাডিং দেখলেই বুঝতে পারবেন।
বল। হুম
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এখানে চোখ জ্বলে, এই যে ব্ল্যাক ক্যাট আছে, তারপরে অ্যাশ আছে, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, একটা জর্ডান 4 এর প্যারিস, একটা ব্ল্যাক মিলিটারি, খুবই এটাও হাই গ্রেডের একটা প্রোডাক্ট, এয়ারফোর্সের গিগি।
হুম
ফোরাম 84টা দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ভালো গ্রেডের প্রোডাক্টটা হচ্ছে রেডিয়াম করবে এখানে 1750 অফার প্রাইসে।
হুম 1750।
স্পাইডারম্যানের হাই নেক আছে, হাই গ্রেডের, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমি ঈদের মধ্যে চলে আসলাম টপ ব্র্যান্ডে। টপ ব্র্যান্ডের মানে কিন্তু আপনারা সবসময় জেনে থাকেন, তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব প্রিমিয়াম প্রিমিয়াম স্নিকার্স নিয়ে কাজ করে থাকেন। যারা ট্রেন্ডি এবং খুব প্রিমিয়াম স্নিকার্স খুঁজতেছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু চলে আসতে পারেন টপ ব্র্যান্ডে। টপ ব্র্যান্ডে আসলে কিন্তু সবসময়ের মতো পেয়ে যাবেন সাদমান ভাইকে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কুরবানের ঈদ, আনন্দের, এখন যারা শপিং করবে এখনই নিয়ে যাচ্ছে। এই সুযোগে হচ্ছে আমি সবার জন্য একটা ভালো কোয়ালিটিতে অফার নিয়ে আসছি, স্টক ক্লিয়ার করব কিছু মালে। এই জন্য হচ্ছে যে আজকে অনেকগুলো ভালো ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্ট হচ্ছে যে অফার দিয়ে দিব, অফার মিস করবেন না। অফার মিস না করার জন্য পুরো ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক। আমাদের রানিংয়ের দুই চারটা প্রোডাক্ট আছে যেগুলো সবচেয়ে হাইপ, যেগুলো হচ্ছে খুব বেশি চলে। এটার মধ্যে তিনটা কালার আছে।
হুম হুম
রানিংয়ের এই প্রোডাক্টগুলো হচ্ছে যে খুবই লাইট ওয়েট এবং হচ্ছে যে খুবই মানে ফ্লেক্সিবল এবং হচ্ছে যে রাফ টাফ ইউজ করা যায়।
ব্র্যান্ডেবল। হুম
এগুলো হচ্ছে যে আপনার যেভাবে খুশি ওয়াশেবল এবং হচ্ছে যে খুব সুন্দর কাপ, ফ্যাব্রিক কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং হচ্ছে যে এটা বাংলা কোয়ালিটি না, এটা হচ্ছে চাইনিজ কোয়ালিটি, ইম্পোর্টেড প্রোডাক্ট বাইরের থেকে।
হুম
তো এই প্রোডাক্টের আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে অলিভ। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা ভাই মাত্র 1850 টাকায়।
কত করে দিচ্ছেন ভাই?
এটা ছিল 2300, এখন দিয়ে দিচ্ছি মাত্র 1850।
মাত্র 1850। বাহ, জোস কিন্তু।
জি, এরপর দেখতে পাচ্ছেন হচ্ছে যে এই যে জনপ্রিয় জুতা, খুবই হচ্ছে যে পাতলা এবং হচ্ছে যে খুবই রাফ টাফ ইউজ করা যায়, এটা যেভাবে খুশি।
নাইক জুম। হুম
এটাও হচ্ছে যে খুবই সুন্দর করে হচ্ছে যে ওয়াশ করে আবারও পরা যায়।
হুম
এটা হচ্ছে রানিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, এত পাতলা জুতা হয় না। এই দুইটা কালার পেয়ে যাবেন। এগুলো দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1350। এগুলো হচ্ছে সবখানে মাত্র 1350।
এগুলো কত করে?
এগুলো 1500 1600 সবাই অ্যাভেলেবেল সেল করতেছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1350।
বাহ, জোস কিন্তু।
খুবই ফ্লেক্সিবল এবং রাফ।
ফ্লেক্সিবল। হুম
ভাই জর্ডান 3-র কত সুন্দর সুন্দর দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, দুইটা দুই গ্রেডের প্রোডাক্ট। আপনারা ভিতরের প্যাডিং দেখলেই বুঝতে পারবেন এবং হচ্ছে যে এই টাংগুলা দেখলেও বোঝা যাবে।
হুম
কিন্তু দুইটার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং একদম লাইট ওয়েট, খুবই সুন্দর জুতা।
হুম হুম
এই দুইটা জুতা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা পেয়ে যাবেন মাত্র 2850, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা।
2200 টাকা। বাহ, জোস কিন্তু।
2200 টাকা এই প্রোডাক্টগুলো। ভাই অফারের যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে হচ্ছে শুরু করব এই যে দেখেন মামি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এখানে চোখ জ্বলে, এই যেগুলো ছোটো সাইজগুলো আছে, দুইটা কালার আছে, 40 41 গুলাই আছে ম্যাক্সিমাম।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো আমাদের 2500 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1799 টাকা, মাত্র 1799।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো রেডিয়াম করবে, খুবই সুন্দর 1700।
বাহ, রেডিয়াম করবে মাত্র 1799। বাহ,
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, জর্ডান 1-এর খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, সব কালারের সাথে ভালো মানায়।
হুম,
এটা সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দিচ্ছি মাত্র 1699 টাকা, মাত্র 1699।
এটা 99 টাকা। বাহ, জোস কিন্তু।
জি। এরপরে ভাইয়া এই যে স্কাই হাইনেক 40 সাইজ আছে, 39 40, এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1499, 1500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হুম, মাত্র 1499। বাহ,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলা 2000 টাকা ছিল।
হুম
ভাই এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং হচ্ছে খুবই গ্রিপেবল, অ্যান্টি গ্রিপ সোল ইউজ করা এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
হুম,
লেদার কোয়ালিটি যথেষ্ট ভালো, প্যাডিং কোয়ালিটি আরও খুবই সুন্দর। এই প্রোডাক্টটা ছিল হচ্ছে যে আপনার অনেক হাই প্রাইসের, এটা আমরা আফটার ডিসকাউন্ট মাত্র 1199 টাকা, মাত্র 1199 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
1199,
ডিওরের হচ্ছে ভাই আমাদের সাইজগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। এটার 2200 টাকা থাকবে। বাট একটা প্রোডাক্ট আছে আমাদের হচ্ছে ডিসপ্লের, এই যে এই প্রোডাক্টটা, এটা 42 সাইজ, এটা ডিসপ্লের প্রোডাক্ট, এটা কিন্তু ফ্রেশ আছে, এখনও দেখতে পাচ্ছেন নতুন একদম, কিন্তু এটা প্রাইস অফার প্রাইসে একটা 42 সাইজ এটা পেয়ে যাবে মাত্র ভাইয়া 1550 টাকায়, শুধুমাত্র একটা এটাই থাকবে।
1550 টাকা। হুম হুম
এরপরে ভাইয়া জর্ডান 4 এর কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের কাছে, ব্ল্যাক ক্যাট আছে, তারপরে অ্যাশ আছে, তারপরে রেট্রো আছে। এই যে জর্ডান 4 এর এই প্রোডাক্টগুলো হচ্ছে ভাইয়া আপনার খুবই ভালো গ্রেডের প্রোডাক্ট এবং হচ্ছে নতুন স্টকে অনেকগুলো আছে।
হুম,
এই প্রোডাক্টগুলো আমরা আফটার ডিসকাউন্ট 2800 করে সেল করতাম, বাট এখন দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 2300 টাকায়। ভাই এটা অবিশ্বাস্য একটা অফার, 2299 টাকায় এই জুতা পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
তারপরে হচ্ছে জুতাগুলো হচ্ছে খোদাই করা আছে এখানে জর্ডানের, এবং হচ্ছে যে এখানে সবকিছু দিয়ে আছে, খুবই কোয়ালিটিফুল একটা শু। এরপরে ভাইয়া আরও যে কালারগুলো আছে আমাদের কাছে হিউজ কালার আছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ফুল হোয়াইট দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি হচ্ছে যে খুবই সফট, ভিতরে হচ্ছে যে এগুলোর ভিতরে যে প্যাডিং এবং মেটেরিয়ালস খুবই সফট।
হুম হুম হুম,
এই তিনটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভাই, এগুলো ছিল 3500 করে, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2550 টাকা পেয়ে যাচ্ছেন।
2550 টাকা।
এই দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা জর্ডান 4 এর প্যারিস, একটা ব্ল্যাক মিলিটারি, খুবই সুন্দর, 40 41 দুইটা প্রোডাক্ট আছে।
হুম,
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার হচ্ছে মাত্র ভাইয়া 2250, মাত্র 2250 টাকায় এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
2250।
তাও হচ্ছে যেগুলোর প্রাইস 3000 টাকা করে সেল হয় ওই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে BMW Jack বয় আছে, ট্রাভিস স্কটের, খুবই প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট।
হুম
এটার প্রাইস ছিল 3600 টাকা। এটার লেদার কোয়ালিটি যথেষ্ট, এটার মধ্যে দুই তিনটা গ্রেড হয়। এটা হাই গ্রেডেরটা, যেটা 1:1 বলে, OEM high quality.
তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 3600 থেকে আফটার ডিসকাউন্ট এখন দিয়ে দিচ্ছি মাত্র 3099 টাকা।
99 টাকা,
জি ভাইয়া, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও হাই গ্রেডের একটা প্রোডাক্ট। এটার মধ্যে লো গ্রেডের অনেকগুলো হয়, 1800 থেকে শুরু হয়, বাট এটার প্রাইস ছিল 3200, 3000, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2450, মাত্র 2450।
2450।
এই একটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এয়ারফোর্সের গিগি, এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 2150 ভাই, অফার প্রাইসে মাত্র 2150।
হুম, 2150। হুম
এরপরে ভাইয়া হাই কোয়ালিটির 1:1 গ্রেডের এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। জি ভাইয়া, এরপরে এয়ারফোর্সের অরিজিনাল বক্স সহকারে হচ্ছে জাস্ট ডুইটের 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, লেদার কোয়ালিটি।
হুম,
এগুলো হচ্ছে যে অনেক বছর ইউজ করলেও 3-4 বছর কিচ্ছু হবে না, লেদার কোয়ালিটি এত ভালো। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের প্রাইস ছিল 4000-এর কাছাকাছি, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3100 টাকায়, মাত্র 3100 টাকায়। এটাও পাচ্ছেন মাত্র 3100 টাকায়। আর এগুলোর মধ্যে যে অফার ওএম গ্রেডের যেগুলো আছে এগুলো কম প্রাইসের, এগুলো থাকে মাত্র হচ্ছে 1850 টাকায়।
বাহ, জোস কিন্তু।
এগুলো লো গ্রেডের প্রোডাক্ট, এক একটার কোয়ালিটি এক এক রকম, প্রাইস এক এক রকম।
1850 টাকা, বাহ,
অ্যাডিডাসের ফোরাম 84টা দেখতে পাচ্ছেন কত প্যাডিং কোয়ালিটি ভালো। এটার মধ্যে লো কোয়ালিটির আরও 3টা কালার আছে, ওগুলার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা করে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে ভাইয়া মাত্র 2800 টাকা, এটার প্রাইস ছিল আগে 3200 প্লাস ভাই।
2800 টাকা। হুম
এরপর হচ্ছে জুমেক্স ফ্লাই দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে যে খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ভালো গ্রেডের।
হুম
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে কম দামিটা, যেটা হচ্ছে মাত্র 1350, বাট এটার প্রাইসটা থাকবে ভাই 2500 ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2099 টাকা।
হুম, 2099,
এত বড় অফার কোথাও পাবেন না, 2099 টাকা পেয়ে যাচ্ছেন এটা। এরপরে ভাই আমাদের এইটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা থাকবে অনলি ফর 1450 টাকা ভাই, স্টক ক্লিয়ার অফার, এটা 1450 টাকা থাকবে, 40 সাইজ আছে।
1450 টাকা,
এরপরে ভাইয়া হচ্ছে এয়ারফোর্সের স্টিল, খুবই প্রিমিয়াম গ্রেডের, এটার মধ্যে হচ্ছে আপনার 2200, 2500, 2800 থাকে, বাট আমাদের এটা হচ্ছে 3500 টাকারটা, এটা দিয়ে দিচ্ছি ভাই আমরা মাত্র 2500 টাকায়। এটা অফার প্রাইস, এটা সবসময় থাকবে না, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
এরপরে ভাইয়া এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2300 টাকা, এগুলো দাম বেশি ছিল 2250।
2300 টাকা। হুম
এরপর ভাই এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডা এটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক পান্ডাটা থাকবে হচ্ছে মাত্র 2400 টাকা, এগুলো হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি।
হুম,
এরপরে ভাই আমাদের কাছে আপনার এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো অল্প কিছু স্টকে আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে অফার প্রাইস। কিছু কিছু প্রোডাক্টে রিজেক্ট আসছে, যার কারণে আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি, কিন্তু বাকিগুলো রিটার্ন করে দিব, যেগুলো ফ্রেশ আছে ওগুলাই সেল করছি মাত্র ভাই 999 টাকা, মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা।
999 এটা পেয়ে যাচ্ছে। বাহ, জোস কিন্তু।
ওকে, এরপরে হচ্ছে আপনার এই যে জর্ডান 3 হচ্ছে ক্যাকটাস জ্যাকের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন 42-43, এটা হচ্ছে আপনার 3500 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপরে এটা আছে হচ্ছে আমার 40-41, এই প্রোডাক্টটা হচ্ছে 2700 টাকা থেকে এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
1500 টাকা। হুম
এরপর এয়ারফোর্স এলবির এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, হাই গ্রেডের একটা প্রোডাক্ট, 42-43 অ্যাভেলেবেল আছে।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে রেডিয়াম করবে, এখানে খুব সুন্দর সব কিছু আপনার সাইজ, তারপরে হচ্ছে লোগো সব কিছু অথেন্টিকভাবে দেওয়া আছে। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 2550 টাকা, 2550 টাকা হলে ভাই।
2550 টাকা,
এরপরে হচ্ছে আমাদের ক্যাম্পাস আছে, ক্যাম্পাসের হোয়াইট কালারটা এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1450, মাত্র 1450-এ পেয়ে যাচ্ছেন।
1450,
এরপর কিউসির 40 সাইজের একটা খুবই ভালো গ্রেডের একটা প্রোডাক্ট আছে, 2500 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র ভাইয়া 1750, অফার প্রাইসে 40 সাইজ 1750 দিয়ে দিচ্ছি।
1750,
এরপরে ভাইয়া এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ছোট সাইজ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায় ভাইয়া। এটা 1450 টাকার প্রোডাক্ট 1000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
1000 টাকা, 1000 টাকা, বাহ।
এরপরে যদি আপনার এই পাশে আসেন, এই পাশে আসলে আমাদের কাছে দেখতে পারবেন হচ্ছে এই যে দেখতে স্পাইডারম্যানের হাই নেক আছে, হাই গ্রেডের খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এরপরে এয়ারফোর্সের ফ্রেশ এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 2200 টাকা করে প্রাইস ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1699 টাকা, মাত্র 1699 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে ভাই এই যে এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খুবই ভালো গ্রেডের এয়ারফোর্সের খুব সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল 2200 টাকা, এখন দিয়ে দিচ্ছি মাত্র 1650, মাত্র 1650 হলে এগুলো পেয়ে যাচ্ছেন ভাই।
1650,
এরপরে হচ্ছে এয়ার হ্যাবিটের দুইটা প্রোডাক্ট আমাদের কাছে থেকে গেছে। এই যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো 3000 প্লাস ছিল প্রাইস, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2250 টাকা, 2250 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়া।
2250 টাকা,
এরপরে ল্যাম্বরগিনি এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকাতে অফার প্রাইসে ভাইয়া। এরপরে যদি আমরা যাই, এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ছিল হচ্ছে আপনার 3500 করে প্রাইস, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2250 টাকা, 2250 টাকায় পেয়ে যাবেন।
2250 টাকা,
এরপরে ভাই আমাদের কাছে আরও কিছু, ওই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা এয়ারফোর্সের। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটার প্রাইসটা থাকবে মাত্র 2600 টাকা করে, 2600 করে থাকবে।
2600 টাকা,
আর এই যে এই প্রোডাক্ট হচ্ছে 38, 36, এগুলো দিচ্ছি মাত্র 950 করে। এরপরে ভাইয়া অ্যাডিডাসের ফিয়ার অফ গডটা পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর এবং হচ্ছে হাই গ্রেডেরটা, এটার প্রাইস ছিল 5000 অলমোস্ট, 4500 প্লাস, এখন দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
3600,
44, 45 অ্যাভেলেবেল আছে ভাইয়া। এরপরে আমাদের কাছে আর অল্প কিছু হচ্ছে এই যে অফারের প্রোডাক্ট আছে, দেখতে সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা 30, 43 আর 44 আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ফর 999 টাকা ভাইয়া। এই প্রোডাক্টটা হচ্ছে যে রানিংয়ের 40 সাইজ আছে, এই প্রোডাক্টটা ছিল আপনার 2700, এখন দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে এটা পেয়ে যাবেন।
2000 টাকা,
এরপরে ভাইয়া হাইনেকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এগুলো চলতেছে হচ্ছে মাত্র 1800 টাকা করে, আর এটাও চলতেছে 1800 করে।
মাত্র 1800, 1800 টাকা।
এগুলো 1900 2000 প্লাস ছিল, দুইটা 1800 করে থাকবে। এরপর থাকবে এই যে এয়ারফোর্সের কত সুন্দর একটা কালার, এটাও থাকবে মাত্র 1800 টাকা করে। এরপর দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, কত মোটা প্যাডিং এবং হচ্ছে যে কত কালার কম্বিনেশন কত সুন্দর।
এই প্রোডাক্টটা থাকবে মাত্র 2300 টাকা, 2299।
2300 টাকা।
আর এইটাও হচ্ছে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টটাও হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা,
এটাও 2200 টাকা পেয়ে যাবেন, সাথে হচ্ছে এটাও পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়।
2200 টাকা। বাহ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন।
হুম
এগুলো অফার মিস করবেন না, এগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আমাদের এই যে অ্যাডিডাসের সাম্বার কয়েকটা কালার আছে, কালারগুলো সব দেখাচ্ছি না, যাদের লাগবে মেসেজ করবেন। এই প্রোডাক্টটা থাকবে মাত্র হচ্ছে 2100 টাকা। তো ভাইয়া জি,
তো ভাই যারা যারা হচ্ছে আপনার শপে আসতে চাচ্ছে তাদের জন্য যদি আপনার শপের অ্যাড্রেসটা বলতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 20 নাম্বার দোকান, টপ ব্র্যান্ড। আর যদি কোনো চিনতে প্রবলেম হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন। এছাড়াও হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রোডাক্ট আপনাদের হাতে যাওয়ার পরে কোয়ালিটি, সাইজ সব কিছু চেক করে পারফেক্ট থাকলে রাইডারের হাতে টাকাটা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকার ভিতরে হলে 100 টাকা। তো আমাদের এই ভিডিও, আসসালামু আলাইকুম।